এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে। কয়টা? আরো জোরে, জোর হলো না। এক নাম্বার শাসন আসবে। এই পাঁচটা শাসন নবীর উম্মতরা দেখবে, তারপরে দুনিয়া শেষ হবে। কয়টা শাসন? আজকে এই মাহফিল থেকে শুনে যান, এটা আমি বিগত কোনো বছর মাহফিলে এই ওয়াজটা করি নাই, এবং আমি এটা প্রয়োজনও বোধ করতেছি এখন এই মাহফিলে বসে সবাইকে হাদিসটা শোনায় দেওয়া দরকার। আগামীর পৃথিবীর নেতৃত্ব মুসলমানের হাতে আসতেছে ইনশাআল্লাহ বলেন। বাবারা, আহা, আচ্ছা থাক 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 ভাই, আচ্ছা ভাই ভাই, আচ্ছা ভাইজান, মাশাআল্লাহ, সবাই একটু জোরে একজনে তাকবীর দেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন আর কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ। বাস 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 বাস, ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। এটা বাবা তোমরা একটু দেখতে হবে তো কোথায় কি হয়, এটা তোমরা দেখতে হবে। বাস বাস বাবারা, আপনাদের এই কয়টা মিডিয়ার জন্য মাহফিল নষ্ট হোক এটা তো আমরা চাই না। বাস, হ্যাঁ আপনি কথা বলা যাবে না ভাই। আহা মাশাআল্লাহ, এবার সবাই একটু মনোযোগী হন, হ্যাঁ, নাইলে আপনারা একটু পরে পরে কথা বললে এই যে মাহফিল কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। এটা নামাই দিলে তো আমি কথা বলতে পারবো না। এই যে এটা বাড়াই দেবো, এটা বা এটা, হ্যাঁ বাবা এদিকে আসো, ধরো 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 ধরো, এটা রাখো, আমার পকেটে আছে। এই যে সিলাহুল মুমিন, দেখছেন? সিরু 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 এটা। হ্যাঁ বাবা এটা সরো সরো, তাড়াতাড়ি সরো,
আচ্ছা, এটা যে এইভাবে দিয়ে একটা কষ্টিপ দাও, একটা কষ্টিপ দাও, কষ্টিপ আটকানো
দূরে ওয়াজ করবো কি? আরে আল্লাহু আকবার, তোমার দিয়ে আপনার কাজ হয়।
কাটার আছে, কষ্টিপ দিয়ে এইভাবে দিয়ে দিবা। হ্যাঁ, এইভাবে দিয়ে দাও, কষ্টিপ এইভাবে দিয়ে দাও।
আরে বাবা মানুষ দেখতে পায় না তোমার এটার জন্য। হ্যাঁ বাস একটু জিকির করেন, লা ইলাহা সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার সবাই আলহামদুলিল্লাহ মনোযোগ ফিরে আসছে। আমারও এখন ভালো লাগতেছে। আমার কিন্তু এটার জন্য খুব ওয়ার্ড লাগতেছিল যে আমার শ্রোতারা তো আমার দেখতে পাচ্ছে না। তো যাই হোক, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ যতটুকু আছে এতটুকু নিয়েই চলতে হবে। বাজান, মাইক ঠিক রাখতে হবে, কিন্তু আমি কোনো মাইক ম্যানকে কোথাও ধমক দিতে হয় না আলহামদুলিল্লাহ। সবাই এটা এই মাইকে কেন যেন ম্যাচ হচ্ছে না। আপনারা দেখবেন আমার কোনো ভিডিওতে কোনো মাইক ম্যানকে আমি আজ পর্যন্ত ধমক দিয়েছি, এটা আমার ওয়াজের লাইফের এই কেরিয়ারের 10 বছরে কোনোদিন হয়নি। কারণ তারও তো একজন রব আছে, তিনি কে? সে মনে মনে চিন্তা করবো, আল্লাহ হুজুরের গলার উপরে তুমি ঠাড়া ফালাও। পরে এখান থেকে উঠার আগেই দেখবেন আমার গলা ভেঙে গেছে। এই জন্য আমি কোনো মাইক ম্যানরে কখনো কষ্ট দিই না। ইনশাল্লাহ আজকের এই মাইকটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। পড়েন, এবার আর কোনো কথা নাই, সরাসরি সূরা জুমারের শেষ অংশ। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতি গোলামেরা বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'আদাহু। সমস্ত প্রশংসা আমার ওই মালিকের যিনি ওয়াদা পূর্ণ করলেন, জান্নাতের সব নিয়ামত দিলেন, যা ওয়াদা ছিল জান্নাতের সব ওয়াদা পুরা করলেন। আল্লাহ পাক সেদিন জান্নাতীদেরকে উপর দিক থেকে ডাক দিবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সব জান্নাতীরা সালাম শুনে উপরের দিকে তাকাবে যে মাওলায়ে আজিমের সালাম শোনা যায়। সব জান্নাতীরা যখন তাকাবে, আল্লাহ পাক তৎক্ষণাৎ বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আজ সব মুজরিম অপরাধীরা পৃথক হয়ে যাও, তোমাদের সঙ্গে আমার কোনো কথা হবে না, আপ্যায়ন হবে না, সব কথোপকথন জান্নাতীদের সঙ্গে হবে, আমার গোলামদের সঙ্গে হবে, মোহাব্বতের মানুষগুলার সঙ্গে হবে। দুনিয়ার জীবনে যারা কষ্ট করলো আমার দিনের জন্য, দিন বিজয়ের জন্য যারা খাটলো, তাদের সঙ্গে কথোপকথন হবে, তাদের সঙ্গে আমার লেনা দেনা হবে। সেদিন যিনি কথা বলে গোলামের হৃদয় ঠান্ডা করে দেবেন তিনি কে? আল্লাহ পাক সেদিন বলবেন, হাল আনতুম রাদিন আন্নি। সেই মুসলিম খুলে দেখেন, হাল আনতুম রাদিন আন্নি, তোমরা কি আমার উপরে খুশি? বলবেন কে? জোরে কন। আচ্ছা, এবার আপনাদেরকে যদি একটু বুঝাই, আমাদেরকে খুশি করার কি আল্লাহর কোনো দরকার আছে? অনেকে মনে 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 চিন্তা করতেছেন, দরকার তো আছে হুজুর, আমরা বিশাল একটা মানুষ, আমাদেরকে আল্লাহ খুশি করবে না, খুশি করবে কারে? আমি বড় নালায়েক, আমি বড় নাফরমান, আমার মতো তুচ্ছ নগণ্য কোন আজহারিকে খুশি করার দরকার মালিকের নাই। এরপরেও আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবে, হাল আনতুম রাদিন আন্নি, আমার উপরে কি তোমরা খুশি? সব জান্নাতীরা সেদিন বলবে, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে গেলাম, যা চেয়েছি সব দিয়েছেন, যা চাই নাই তাও তো আল্লাহ দিলেন। এক একজন জান্নাতীর বাড়ি হবে 100 তলা। জোরে বলেন আল্লাহু আকবার। মা বাইনা কুল্লি দারাজাতাইনি বাইনা সামাই ওয়াল আরদ, জমিন থেকে আকাশ যত দূরে, আকাশ থেকে জমিন যত দূরে, এক এক জান্নাতীর। আচ্ছা ঠিক আছে, না ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক এক জান্নাতি ব্যক্তির জান্নাতের এক তলা থেকে আর এক তলা এত দূরে হবে, মা বাইনা কুল্লি দারাজাতাইনি বাইনা সামাই ওয়াল আরদ, আকাশ থেকে জমিন যত দূরে, জমিন থেকে আকাশ যত দূরে, এক জান্নাতির এক তলা থেকে আরেক তলা হবে এত দূরে। জোরে বলেন আল্লাহু আকবার।
এত বড় নিয়ামত দিয়ে ভরা আল্লাহর জান্নাতটা, জোরে বলেন আল্লাহু আকবার। এবার চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন গোলামদেরকে বলবে, তোরা কি খুশি? কাদেরকে বলবে? একটু আশা নিয়ে বলেন, আমাদেরকে। কাদেরকে? এ আমাদের মতো মানুষদেরকে আল্লাহ বলবে। সে সঙ্গে সঙ্গে জান্নাতীরা কি জবাব দিবে সহিহ মুসলিমের ভিতরে আসছে। জান্নাতীরা বলবে, কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাহ ওয়া আতাকতানা মিনান নার। আয় আল্লাহ, গুনাহগুলা গোপন করে দিলেন, হাজার কোটি গুনাহগুলা মাফ করে দিলেন, মানুষের সামনে লজ্জা দেন নাই। আল্লাহ যদি সেদিন বক্তাকে দাঁড় করায় বলে, তোর শ্রোতাদের সামনে তুই একটু তোর গুনাহগুলা সাক্ষী হয়ে যা, তোর শ্রোতাদের সামনে গুনাহগুলার জন্য আজকে অপমানিত হও, তুমি নিজে তোমার গুনার সাক্ষী দাও। সব লোকের সামনে বক্তা সেদিন অপমানিত হবে, শ্রোতাকে সেদিন যদি আল্লাহ বলে তোর গোপন গোপন সব গুনাহগুলো আজকে প্রকাশিত করে দেয়া হবে। ইমামকে যদি আল্লাহ বলে, খতিবকে যদি আল্লাহ বলে, সম্মানিত মানুষগুলো অপদস্থ লাঞ্ছিত হবে। আল্লাহ পাক না বলে কানে কানে বলে, যিনি গোপন করে মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ বলবেন, গোলাম তোর গুনাহটা মাফ করে দিছি, এই অন্যায় কিন্তু তুই করছস। গোলাম সেদিন স্বীকার করবে, আল্লাহ এই অন্যায় আমি করেছি। আল্লাহর সামনে বলবে, আল্লাহ সব দিয়েছেন, গুনাহগুলা গোপন করলেন, আমার জন্যে গুনাহগুলা মাফ করে দিলেন, জাহান্নামের আগুন থেকে মাফ করলেন, জান্নাতের নিয়ামত দিলেন, এত কিছু দিয়েছেন, আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ বলবে, ইবাদি সালুনি উতিকুম, আমার কাছে একটু চাও, দিতে আমার বড় ভালো লাগে, চাইতে দেরি হবে, যিনি দিতে দেরি করবেন না তিনি কে?
সেদিন বলবে আমার কাছে একটু চাও। জান্নাতীরা বলবে আল্লাহ কি চাবো, না চাইতে তো সব দিলেন, চাবো কি? চাও আমার কাছে, দিতে বড় ভালো লাগে। সেদিন যখন চাওয়া শুরু করবে, আদম আলাইহিস সালাম বলবে জান্নাতীরা বলো, আজকে সবাই মিলে বলবো, রাগ করে যেন আর কোনো দিনের জন্য জান্নাত থেকে বের করে না দেয়। সবাই মিলে মালিককে বলবে, ও আমাদের মালিক, রাগ করে বের করে দিয়েন না। হাদিস সাক্ষী, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। আল্লাহ বলবেন যাও যাও, খুশি হয়ে গেলাম, জীবনে কোনদিন রাগ করে জান্নাত থেকে বের করে দিব না। জীবনে কোনদিন রাগ করে জান্নাত থেকে বের করে দিব না। আল্লাহ পাক সেদিন খুশি হয়ে যাবে, জান্নাতীদেরকে ডেকে ডেকে মাফ করে দিবে। জান্নাতীদেরকে আদর করে যিনি মেহমানদারি করাবেন তিনি কে? আল্লাহ পাক আবার বলবে, হাল আনতুম রাদিন আন্নি, আমার উপরে কি তোমরা খুশি? আপনাদের কাছে মনে হওয়ারই কথা, বারবার যেহেতু আল্লাহ জিজ্ঞাসা করতেছে, তার মানে আমরা খুশি হইলে কি আল্লাহ খুশি? আসলে বলেন, আমরা খুশি হইলে আমার মালিক খুশি। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু আপনাদেরকে আল্লাহ খুশি করতেই হবে এরকম বাধ্য করার মতো কোনো শক্তি নেই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ মন থেকে আমাদেরকে কি পরিমাণ ভালোবাসে, আমাদেরকে আল্লাহ কি পরিমাণ মহব্বত করে। আল্লাহ সেদিন বলবে, গোলাম, আমি তোদের কাছে একটু জানতে চাই, তোরা কি আমার উপরে খুশি? দুনিয়ার জীবনে মার খেয়েছিলাম, দুনিয়ার জীবনে জুলুম সহ্য করেছিলাম, ইসলাম বিজয়ের জন্য আজকের পৃথিবীতে বেশি দিন দূরে যাওয়া লাগবে না। গুগলে সার্চ করে দেখেন, 2 কোটি মুসলমান আজকে রজনীতে পর্যন্ত মার খাচ্ছে। 20 কোটি মুসলমানের ঘরের উপরে কোনো ছাদ নাই, 20 কোটি মুসলমানের ঘরের উপরে কোনো ছাদ নাই। 2 কোটি মুসলমান মার খাচ্ছে, 20 কোটি মুসলমান শরণার্থী হয়ে গেছে। সারা দুনিয়ার ভিতরে মারামারি চলছে। অচিরে যিনি মুসলমানদেরকে ক্ষমতা দিবেন তিনি কে?
এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে। কয়টা? আরো জোরে, জোর হলো না। এক নাম্বার শাসন আসবে। এই পাঁচটা শাসন নবীর উম্মতরা দেখবে, তারপরে দুনিয়া শেষ হবে। কয়টা শাসন? আজকে এই মাহফিল থেকে শুনে যান, এটা আমি বিগত কোনো বছর মাহফিলে এই ওয়াজটা করি নাই, এবং আমি এটা প্রয়োজনও বোধ করতেছি এখন এই মাহফিলে বসে সবাইকে হাদিসটা শোনায় দেওয়া দরকার। আগামীর পৃথিবীর নেতৃত্ব মুসলমানের হাতে আসতেছে ইনশাআল্লাহ বলে। বাবারা, আহা, আচ্ছা থাক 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 ভাই, আচ্ছা ভাই ভাই, আচ্ছা ভাইজান, মাশাআল্লাহ, সবাই একটু জোরে একজনে তাকবীর দেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন আর কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ। বাস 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 বাস, ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। এটা বাবা তোমরা একটু দেখতে হবে তো কোথায় কি হয়, এটা তোমরা দেখতে হবে। বাস বাস বাবারা, আপনাদের এই কয়টা মিডিয়ার জন্য মাহফিল নষ্ট হোক এটা তো আমরা চাই না। বাস, হ্যাঁ আপনি কথা বলা যাবে না ভাই। আহা মাশাআল্লাহ, এবার সবাই একটু মনোযোগী হন, হ্যাঁ, নাইলে আপনারা একটু পরে পরে কথা বললেই যে মাহফিল কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। না, এটা তো এইভাবে এইভাবে বললে ওয়াজ করা যায় না। ওয়াজটা একটা, মাশাআল্লাহ, আমাদের সভাপতি সাহেব আসছেন, উনি বসবেন ইনশাআল্লাহ। এবার সবাই আমার দিকে তাকায় জোরে বলেন তো আল্লাহু আকবার, আর একটু দিল থেকে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর ভিতরে আল্লাহ নবী বললেন, তাকুনুন নাবুওয়াতু ফীকুম ইনশাআল্লাহ তাকুন। এই জমিনের ভিতরে আল্লাহ নবী বললেন, আমি নবীকে নবুয়তি দেওয়ার পরে এই জমিনে শাসন ব্যবস্থা আল্লাহ দিবে।
এরপরে নবীজিকে আল্লাহ উঠায় নেবেন। দুনিয়া থেকে নবীজি চলে গেছে, আর কোন দিনের জন্য নবী আসবেন না। একবারের জন্য নবীজিকে দেখি নাই, একবারের জন্য নবীজিকে পাই নাই। নবী দুনিয়া থেকে চলে গেলেন। এরপরে 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে। সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন। এই 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার, 30 জনই নিজেকে নবী বলে দাবি করবে। সবগুলা মিথ্যুক প্রতারক, সবগুলা দাজ্জাল, ঠিক কিনা বলে? এই জন্য এই বিরাট মাহফিল থেকে, জনসমুদ্র থেকে পরিষ্কারভাবে বলি, 5ই আগস্টের দাবি অনুযায়ী আমরা বলতে চাই, আল্লাহর নবীর নবুয়তের পরে মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী, বন্ড কাদিয়ানী নবুয়তের দাবিদার, সে কোনোদিন মুসলমান হতে পারে না। অনতি বিলম্বে আইন করে তাদেরকে কাফের ঘোষণা করা লাগবে। মাশাআল্লাহ, আমি ভাইয়ের স্লোগানটা অনেক খুশি হয়েছিলাম কাদিয়ানীরা, কিন্তু আমি দেখলাম এখানে সিংহভাগ মানুষ এই স্লোগানটার সাথে অপরিচিত। এখন আপনারা একজন স্লোগান দিবেন, সবাই মিলে তালে তালে স্লোগান দিবেন। অন্তত কাফেরদেরকে যে আপনি কাফের মনে করতেছেন, এটার নাম ঈমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে পৃথিবীতে শাসন কয়টা? সবাই হাত উঠায় বলেন কয়টা? মাশাআল্লাহ, কয়টা? পাঁচটার প্রথমটার নাম নবুয়ত। জোরে বলেন কি? মাশাআল্লাহ। প্রথমটা কি? আল্লাহ নবী চলে গেলেন, আর কোন দিনের জন্য নবী আসবে না। আমরা বড় হতভাগা, জীবনে কোনোদিন নবীরে দেখি নাই, নবীরে পাই নাই। নবীর জন্য আমাদের মহব্বত এত বেশি, সারা দুনিয়ার যে কোনো প্রান্তে কোনো বিরোধিতা হলে সবচেয়ে বড় মিছিল আমার বাংলাদেশের মুসলমানেরা করে, ঠিক কিনা বলেন?
নবীজির জন্য আমাদের মহাব্বত আছে। এই নবুয়তের শাসন এই পৃথিবী থেকে বিদায় নেবে, চলে যাবে, শেষ হয়ে গেছে। বাকি আছে কয়টা? সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। নবুয়তের পরে খিলাফত আসবে। 32 বছর 6 মাস এই পৃথিবীর ভিতরে খিলাফত ছিল, এমন শাসন দেখিয়েছে। কে খলিফা আর কে এই রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক, চেহারা দেখলে বোঝা যেত না, আচরণ দেখলে বোঝা যেত না। 32 বছর 6 মাস দিন এই জমিনকে যিনি দৃষ্টান্ত বানায়া দিলেন তিনি কে? এবার আবার বলেন তো দেখি, পৃথিবীতে শাসন কয়টা? এক নাম্বার শাসনের নাম কি? লিল্লাহে তাকবীর। এবার আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার মাহফিল। আমার মাহফিলে হাবা যাবা কথাটা তো আমি এগুলো শুনতেও চাই না, এগুলো কইতেও চাই না। এই যে মাশাআল্লাহ এখন সবাই মনোযোগ নিয়ে আপনারা পড়াটা বলতেছেন, তার মানে এখন মাহফিলটা কাজে লাগবে। এক নাম্বার শাসনের নাম কি? দুই নাম্বারটার নাম কি? কত বছর ছিল? 32 বছর, 32 বছর 6 মাস। এরপরে আল্লাহর হাবিব বলেন সুম্মা মালিকান আদান, এই জমিনের ভিতরে রাজতন্ত্র আসবে, রাজার ছেলে রাজা হবে। উমাবি শাসন থেকে শুরু করে আব্বাসী শাসন থেকে শুরু করে জমিনের ভিতরে রাজার ছেলে রাজা হবে। রাজতন্ত্র এই জমিন থেকে যিনি উঠায় নেবেন তিনি কে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পরাস্ত করার জন্য ল্যাংড়া মশা পাটায় যেভাবে পরাস্ত করেছেন, এই জালেমদেরকে আল্লাহ পরাস্ত করেছেন। দ্বিতীয়বার কোনোভাবে তারা ফিরতে পারবে না, পারবে না, পারবে না।
এবার আমার দিকে তাকায় দেখেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার বললাম, বাকি শাসন কোনটা? আল্লাহর হাবিব শেষ শাসন বলেন, সুম্মা তাকুনুল খিলাফা, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন। এই দুনিয়ায় আবার সময় আসবে, কোরআনের রাজ কায়েম হবে। 53 বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আপনারা কি আমার সাথে একমত? জোরে বলেন, এ কথা কি আমার না রাসূলুল্লাহ? রাসূলুল্লাহর সহিহ হাদিস থেকে আপনাদেরকে শোনায় দিয়ে যাচ্ছি। বাংলাদেশের 5ই আগস্টে যা ঘটে গেল, একই ধারাবাহিকতা মেনটেন করে 8ই ডিসেম্বর সিরিয়ার মাটিতে বাশার আল আসাদকে পতন ঘটায় দেওয়ার মধ্য দিয়ে হাদলের মাহফিলে আমি বলে যাই, আগামী দিনে মিশর বিজয় হবে, তিউনিসিয়া বিজয় হবে, জর্ডান বিজয় হবে, লেবানন বিজয় হবে, সারা দুনিয়ায় কালেমার পতাকা পতপত করে উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।